গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session family নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ সানডে, আর সকালটা রোজকার মতোই শুরু হয়েছে। দেখুন এখন বেলা সাড়ে নটা মতন বাজে, আর রোদের কি অবস্থা। সকালবেলার দিক থেকে রোদটা এত তীব্রতা থাকে যে একটু বেলা হতে হতে আর বাইরেই বেরোনো যায় না। তো আজকে আমি অনেকগুলো কেচেছি, প্রায় দু বালতি। তো জামা কাপড়গুলো এখন একটুখানি মেলে দেব। আর এই যে দেখুন পুরো ছাদ ভরে গেছে জামা কাপড়ে, কারণ হোয়াইট কিছু ছিল সেগুলো আমি একটুখানি আলাদা হাতে কেচে নিয়েছি। আবার কিছু জামা কাপড়ের থেকে কালার ওঠে, সেগুলোকে আবার আলাদা আলাদা করে দিতে হয়েছে। আর এই যে দেখুন অ্যাডেনিয়াম গাছগুলো, যেগুলোকে রিপোর্টিং করা হয়েছিল, আর আস্তে আস্তে করে আবার শাখা প্রশাখা বেরোচ্ছে। আর এই যে দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। এই কয়দিন পর থেকেই ফুল হবে আর কি। আর এখানটায় এই গাছগুলো, কিছু কিছু গাছ আমি ভেবেছিলাম হয়তো মরেই যাবে, কিন্তু দেখছি যে না, এখন আবার আস্তে আস্তে সব ছাড়ছে। আর এই যে ঠাকুরের জামা কাপড়গুলো অনেক দিন ধরে পড়ে আছে, খুব যে বেশি সার্ফ সাবান দিতে হয় তাও নয়, বাট সময়ের অভাবে মানে ধোয়া হয় না। আর একটুখানি সার্ফ দিয়ে ভালো করে একটুখানি জলটা গুলে নিয়ে ওর মধ্যে ভিজিয়ে দু তিন মিনিট রেখে ধুয়ে দিলেই হয়ে যায়। অ্যাকচুয়ালি জিনিসগুলো সব তো ওই যে অভ্র দেওয়া কাপড়, তো সেই কারণে বেশিক্ষণ রাখলে আবার অভ্রগুলো উঠে যায়। তো এই জামা কাপড়গুলো এখন একটুখানি ধুয়ে দেব। তো ধোয়া হয়ে গেলে মানে সব মেলতে পারবো না, এই যে এই কটা মেলে দিলাম, আর এই যে বালতিতে রেখে দিয়েছি এগুলো, এগুলো আবার দেওয়ার জায়গা নেই, তো এগুলো রেখে দিয়েছি। বিকেলে দিলে জল ঝরে যাবে, জল ঝরে যাওয়ার পরে ঘরে নিলেই শুকিয়ে যাবে। আর এই যে দেখুন কত ফুল, জবাগুলো কিন্তু সব আমার গাছেরই ফুল, কিছু না কিছুটা নীলকণ্ঠ আমার গাছের, আর কিছুটা নীলকণ্ঠ পাশের বাড়ির থেকে দিয়ে গেছে। আর এই যে এইগুলো, এই ফুলগুলোও আমার, বাট এই যে গন্ধরাজগুলো, এই ফুলগুলো না প্রচণ্ড পরিমাণে তীব্র স্মেল, ভীষণ ভালো, ঘরটা একদম মমো করছে। আর আমি এখন ঠাকুরকে জল মিষ্টি দিয়ে নেব। এই যে গুছিয়ে দিয়েছি, সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এত ফুল দিয়ে পুজো করতে যেন ভালোই লাগে। আর সাদা ফুল তো এখন সিজন যেহেতু, তো টগর ফুল এগুলো তো হবেই। শিব ঠাকুরকেও সাজিয়ে দেওয়া হয়ে গেছে।
তাড়াহুড়ো করে পুজো করছি তো আজকে আর বিশেষ কিছু দিয়ে দিইনি। আজকে ঠাকুরের ভাগ্যে সেই নকুলদানাটাই রয়েছে, তাই নকুলদানা দিয়েই পুজোটা দিয়ে নিলাম। আর আজকে বাড়িতে রান্নার দায়িত্বে আছেন আমার কর্তামশাই, তিনি রান্নাটা করছেন। আর আজ এখন আমি বেরোবো, মেয়েকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাব। কদিন ধরে মেয়েটার শরীরটা ভীষণ খারাপ, কোনো এনার্জি নেই, দুদিন পরেই পরীক্ষা, তো আমার ভীষণ খারাপ লাগছে। ও বলেছিল যে যেতে হবে না, আমি বললাম যে না, আজকে যেহেতু ডক্টর আছে তো চল ডক্টরকেই দেখিয়ে নিয়ে আসি। আবার এই ডক্টর না ওকে দু বছর বয়স থেকে দেখে, তো সেই ডক্টর ছাড়া কারোর কাছে যেতে চাইবে না। এই কিছু কিছু জিনিসে ওর বিশাল সমস্যা, যেতে চাইছে না কিছুতে, তাই একটু রেগে আছে। তা আমি বললাম চল, এই যে দুপুরে রোদের মধ্যে যাবি, তাই এখন রেগে গেছে খুব পরিমাণে। তো এই যে চলে এলাম, তো এখন যাব। এখন যেহেতু চৈত্র মাস, তা প্রত্যেকটা দোকান থেকেই ডাকছে, এ বলছে কি লাগবে দিদি, ও বলছে কি লাগবে দিদি, মানে প্রায় প্রতিটা দোকানেই আমার চেনা রয়েছে ওরা, মেয়েদের বাচ্চাদের জিনিসগুলো এদের দোকানেই পাওয়া যায়। তাই আমি বললাম আজকে কিছু নিতে আসিনি, আজকে ডক্টরের কাছে আসছি। তো যাই হোক, এই যে চলে এলাম ডক্টরের কাছে। তো আজকে না একটা ঘটনা ঘটেছে, পরে বলছি, চলুন। এখানে যে আমি এখন রিপোর্ট করালাম যে আমরা এসে গেছি, রোদের মধ্যে দিয়ে এসছি তো প্রচণ্ড ঘেমে গেছি, তো এখন একটুখানি এখানটায় ফ্যানের নিচে বসবো, কিন্তু এখানে একটু ঠান্ডা আছে, তো খুব বেশি জ্বর নেই, কিন্তু প্রচুর টাইম লেগে গেল। আর কী কারণে টাইমটা লাগলো সেটা আমি একটু পরে আপনাদেরকে বলছি। দেড়টার সময় আমরা এখানে এসে পৌঁছেছি। বাড়ির থেকে বেরিয়েছিলাম তখন একটা পনেরো মতো বাজে। সকালবেলা যখন আমি ওদেরকে ফোন করেছিলাম, তো আমি বলেছিলাম কি যে আমার মেয়ের নামটা একটু লাস্টের দিকে দেবে, যাতে করে আমাদের মানে গিয়ে বেশি সময় না নিতে হয়। তো সেই মতো আমি ফোনে নাম লিখিয়েছি আর গিয়ে বসে আছি। তো বেশ বসেই আছি, মেয়ে প্রচণ্ড বিরক্ত হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। আমরা দেড়টার থেকে সাড়ে চারটে দশ পর্যন্ত বসেছিলাম। তো ওখানে গিয়ে আমার সঙ্গে সত্যি সত্যি প্রচণ্ড পরিমাণে ঝামেলা হয়ে গেছে আজকে। জীবনে এই ফার্স্ট টাইম ডক্টরের কাছে গিয়ে আমি ঝামেলা করলাম, কিন্তু কিছু করার ছিল না।
আগে যখন গৌতম দা ছিল তখনকার বিষয়টা বলছি, মানে এখন বাড়ি ফিরেছি সন্ধ্যা ছটা বাজে, তো বলে নি কী হয়েছে। তা আগে যে গৌতম দা ছিল তিনি করতো কি, রিপোর্টিং করালে যে আগে আসতো সে তাকে আগে দিয়ে দিত, যে পরে আসতো রিপোর্টিং টাইম অনুযায়ী দিত। এরা কি করেছে, গৌতম দা এখন আর আমাদের মধ্যে বেঁচে নেই, তো এর জন্য নতুন কিছু লোক আবার এখানে জয়েনিং করিয়েছে চেম্বারে। তো ওরা যেটা করেছে, যেহেতু আমার মেয়ের আট নম্বরে নাম ছিল আর আমরা আগে যাওয়া সত্ত্বেও পরে যারা এসছে তাদেরকে ওই আগের সিরিয়াল অনুযায়ী দিয়েছে। প্রথমটায় আমি বুঝতে পারিনি, পরক্ষণে যখন দেখলাম ওরা ওরা কথা বলছে এবং তার মধ্যে আমি বুঝতে পারলাম বলছে যে এর পরে যাবে, আমি জানি এখন যে বেরোবে তারপরে আমার মেয়েকে ডাকবে, কিন্তু সেটা না করার পরে দুজন হয়ে যায়, তাও যখন দেয়নি তখন আমার সত্যি সত্যি মেজাজটা বিগড়ে গেছে। আর তখন মোটামুটি চারটে পাঁচে ওদিক থেকে মেয়ের পড়া, টিচার বারবার করে ফোন করছে, ওদের মধ্যে না সিম্প্যাথি ছিল, বারবার করে বলা সত্ত্বেও দিল না, এবং লাস্টে ওখানে যারা ছিল তাদের সঙ্গেও আমার ঝামেলা হয়ে গেল। এখানে আমার বক্তব্য হচ্ছে, একজন গিয়ে আপনি যে টাইম দিয়েছেন সেই টাইম অনুযায়ী গেছি, তাহলে রিপোর্টিং টাইম অনুযায়ী সিরিয়ালটা হবে। নাম লেখা যে যখন নাম এন্ট্রি করেছে সেইভাবে হওয়ার কথা নয়। সেই নিয়ে ওদের সঙ্গে ঝামেলা করলাম। যাই হোক, ঝামেলা করলেও আমি এতটুকু অনুতপ্ত নই, because আমি সঠিক কথাটা বলেছি। লাস্টে ডক্টর দিদিকে গিয়ে বললাম, দিদি বলল যে দেখো আমি এই সমস্যায় ভুগছি অনেক দিন ধরে, কিন্তু কিছু করার নেই, একটু মানিয়ে নাও। তাহলে আমার ওইদিকে আড়াই ঘন্টা তিন ঘন্টা টাইম চলে গেল, এদিক থেকে বাড়ি পৌঁছাতে ছটা বাজলো, আমার মেয়ের পড়াটা হলো না। তাহলে বলুন কীরকম লাগে এগুলো ঠিক? কিছু কিছু মানুষ এমন হয় না, সত্যি সত্যি ওদের মধ্যে সিম্প্যাথিও কাজ করে না। আমি বারবার করে বলছিলাম পরে যে আমার মেয়ের পড়া আছে, কারণ আমার টিচার বাড়িতে আসে, বারবার করে ফোন করছে আমাকে আমরা কত দূরে আছি। তো যাই হোক, মনটা খারাপ হয়ে গেল। আর এগুলো তো চলতেই থাকবে, এগুলো লাইফের একটা পার্ট, তো এগুলো নিয়েই চলতে হবে। তো আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে নতুন আরেকটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা, বাই।